শুধু বিগে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুস ভূমির অন্ত নয় যে দেখো মোর আছে বড় জোর মরিবার সুনি রাজা কহে বাপু ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চোখে করুন রক্ষে গরিবের ভিটে খানি সত্য পুরুষ যে মানুষ সে মাটি সোনার বার

করিল ডিক্রি সকল বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হয় সেই বেশি আছে যার ভুড়ি রাজারে সমস্ত কাঙালের চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মহ গর্তে তাই লিখে দিল বিশ্বনিখিল কিন্তু বিঘার পরিবর্তন সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধু কত হেরিলাম কত মনোরম সাগরে বিজনে নবনে যখনো যেখানে ভূমি তখনই ভুলিতে ভরিতে পারিনি সেই দুই জমি হাটে মাটি বাটি এই মতো কাটি বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নব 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন ঝুরারেতু অবারিতমান গগনলার চুমে পদধূলি ছায়া শুনির বীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আমর কানন রাখালের খেলা গৃহ স্তব্ধ অতল দেখি কালো জল নিশিত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় মা বলিতে প্রাণ করে আন চান চোখে আসি জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিন নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি ভামে হাট খোলা নন্দিরি গোলা মন্দিরি করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক করে শতধিক তোরে নীলাজ কুলাটা ভূমি যখনই যাহার তখনই তাহার কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরে ছবি লাশবেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খুচি আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেথা বসে ওরে খুশি হাসিয়া কাটাস দিন ধনির আদরি না ধরে তুই হয়েছ হিন্ন কোন লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই হুদাহারা সুধারাশি যত হাসো আজ যত কর সাজ ছিলে দেবী হলে দাসী বিদির লহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো চেয়াচ্ছি সে আম গাছ বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহি কুকুন অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আমরা ধুম সেই সমধু স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাল আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস এলি গেল শাশ শাখা দুটি পাকা ফল লোভী লভুতল আমার কুলীর কাছে ভাবিলাম মনে বুঝি এত ক্ষণে আমার চিনিলো মাতা স্নেহের সে দানে বহু সম্মানে পারে ঠকানো মাথা হেনকালে হাই জামদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাঁধা ওড়ে সপ্তম সুরে লাগিল গালি কহিলাম তবে আমি দিয়েছি আমার দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিল না মোড়ে নিয়ে গেল ধরি কাঁধে তুলি লাঠি গাছ বাবু চিপ হাতে পারি সদ সাথে ছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি মারিয়া করিব বাবু যত বলে সদ দলে বলে তার সতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় আবু কয় হেসে ব্যাটা সাধু বেশে পাকা চোর অতি আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই মোর ঘটে তুমি মহারাজ সাধু বলে আজ আমি আজ চোর বটে